বাণিজ্য মেলায় গিয়ে আমি কি কি কিনলাম এবং কি কি দেখলাম আজকে আপনাদের সাথে তাই শেয়ার করব। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি চলে আসলাম জামদানি শিল্প পণ্য বানিজ্য মেলা দুই হাজার চব্বিশ আমাদের গৌরনদীতে। তো আজকে আমি কি কি কিনলাম এবং কি কি দেখলাম তাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই এই তো টিকিট কেটে আমি বাণিজ্য মেলার ভিতরে ঢুকে গেলাম। তো তারপর দেখতেছিলাম কোন দিকে যাব, কোন দিকটা গেলে বেশি ভালো লাগতেছে। তো এখানে এ জেড আচার ঘর, এটা দেখে তো আমার চোখ আটকায় গেছে। তো তারপর আমাদের সাথে আমার বাবু কান্না করতেছিল, আমার ভাইয়ের ছেলে। তো ওরে এই নৌকাটা দেখার জন্য প্রথমে এইখানে আসছি। তো এখান থেকে আমি চলে গেলাম কসমেটিক্সের দোকানে, কারণ আমার উদ্দেশ্যই ছিল কিছু কসমেটিক্স কেনা। তো এখানে সব থেকে বেশি দোকান উঠছে কসমেটিকেরই। তো আমি দেখতেছিলাম কি কেনা যায়, তেমন ওইখানে বেশি একটা ভালো লাগে না। এইখানে অনেক সুন্দর সুন্দর জুয়েলারি ছিল, বাট বেশি দেখতে দেখতে আমার চোখ ঘোলা হয়ে গেছে। তারপর আমি শুধু এই ব্রোচটা আর ওই ব্যান্ডটা কিনছি। তো তারপর আবার চলে গেলাম, সামনে একটা দোকান ছিল ওয়ান পিসের, টু পিসের। এখানে মোটামুটি সুন্দর ওয়ান পিস টু পিস ছিল, বাট অনেক দাম ছিল। আমার যেহেতু ড্রেস কেনার উদ্দেশ্য ছিল না, তাই আমি ওইদিকে যাই নাই। আমি শুধু কসমেটিকের দোকানগুলোই ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো এইখানে এসে আমার এই ব্রুশটা ভাল লাগছিল, বাট ব্রুশটা অনেক দাম চাইতেছিল, এই জন্য আর আমি এটা নেই নাই। তারপর আবার চলে গেলাম এই যে চুড়ির এইখানে। এই দোকানের চুড়িগুলো অনেক সুন্দর ছিল। আমার এই কালো কাচের চুড়িটা অনেক ভাল লাগছে, পাথরের চুড়ি গুলো অনেক ভাল লাগছে, বাট এত বেশি দাম চাইতেছে, এই কয়টা চুড়ি একসাথে পাঁচশো টাকা চাইতেছে। আমি তো শুই নাই অবাক। পরে অর্ধেক বলে আড়াইশো টাকা। তারপর ভাবলাম না বাপু, আমি আর এই চুড়ি এখন নিব না। তো এই কর্নার দিকে একটাই জুতার দোকান ছিল, বাট এখানে জুতার মানগুলো আমার কাছে তেমন ভালো লাগে নাই। পরে এই যে সাংসারিক লোকেদের দোকানে চলে আসছি। এখানে আমার তেমন কিছু কেনাকাটা করার ছিল না, আমার ভাবি দেখতেছিল। তো এখানে আমার একটা বাটি ভাল লাগছে, এই যে লাভ শেপের বাটিটা আমার কাছে অনেক ভাল লাগছে। তো এটা আমি একটু ধইরা দেখতেছিলাম, পরবর্তীতে কিনবো এই জন্য, এখন তো এটা আমার কোনো কাজে আসবে না। তো এখানে অনেক কাঠের জিনিসও উঠছে, তো এই কাঠের জিনিসগুলো মোটামুটি ভালোই লাগছে। তো আমি চলে গেলাম আর ড্রেসের দোকানে। এখানে ড্রেসগুলো অনেক সুন্দর ছিল। এটা হচ্ছে স্কার্ট। স্কার্টগুলো ভাবছিলাম গরমের দিন হলে নিতাম, বাট এখন শীতের দিনে নেওয়া কোনো কাজ হবে না। এই পাশে সালোয়ার ছিল, শীতের সালোয়ার, ভাবছি একটা শীতের সালোয়ার নিব। তো এই জন্য আমি দোকানের ভিতরে চলে আসছি। এখানে সব শীতের ড্রেসগুলো পাওয়া যাইতেছিল, ভালোই মানের শীতের ড্রেস ছিল, গেঞ্জি ছিল। তো আমি এই শীতের জন্য এই প্যান্টটা নিচ্ছি। এই প্যান্টটা শীতের দিনে আমাদের ঘরে অনেক শীত লাগে, তো এটা পরার, বাসায় বসে পরার জন্য আমি শুধু এই প্যান্টটা নিচ্ছি।
তারপরে এখানে দেখতেছিলাম আর কিছু নেওয়া যায় কিনা, বাট অনেক দাম চাইতেছিল, তো এই জন্য আর তেমন কিছু নেই নাই। বাট আমার একটা জিনিস খুব ভাল লাগছে, বাসায় এসেও এটা এই এই সালোয়ারটার কথা আমি ভুলতে পারি না। এটা এত সুন্দর ছিল আর কাপড়টা এত বেশি ভালো ছিল, আমার অনেক ভাল লাগছে গরমে পরার জন্য। এখন যদি গরমকাল হইতো আমি এটা শিওর নিতাম, বাট এখন যেহেতু গরমকাল না তাই আর নেই নাই। ওটার সাথে একটা সেট মিলানো ছিল। তো এরপর আমি এই দোকানে এসে এই দুইটা কানের দুল পছন্দ করছি, কিন্তু এই দুইটা কানের দুল আমার কাছ থেকে একটু বেশি দাম রাখছে। আর এখানে এই দোকানে ছিল কাচের চুড়ি, আর অলওয়েজ কাচের চুড়ি আমার সব সময় ভাল লাগে, চোখ আটকায় যাবেই। কাচের চুড়ি দেখবো আর কিনবো না তা তো হয়ই না। তো তারপর আমি এখান থেকে কাচের চুড়ি এই সাদাগুলো, আর সাদা কালার তো আমার মোস্ট ফেভারিট, সাদা চুড়ি সাদা ড্রেস সব কিছু ভালো লাগে, তাই সাদা চুড়িটা কিনছিলাম। আর এখানে এই দোকানে কিছু কসমেটিক্স ছিল, তো এইগুলা তেমন একটা ভালো মানের ছিল না। আমি একটা লিপ লাইনার কিনবো ভাবছিলাম, বাট কালার পাচ্ছিলাম না, তাই আর কি কিনি নাই। তো এইখানে আবার অন্য দোকানটায় গেছি, পরে এই টোট ব্যাগগুলার আমার চোখ আটকায় গেছে। প্রত্যেকটা টোট ব্যাগ অনেক সুন্দর ছিল। আমার এগুলা কেনার উদ্দেশ্য ছিল না, না হয় আমি একটা কিনাই নিতাম। তো তারপর এই ছোট ছোট কানের দুলগুলো অনেক ভাল লাগছে, এই যে আপেলের মতো কানের দুল। তো আমার কাছে বেশি টাকা থাকলে আমি এর একটা কিনে আনতাম জাস্ট দেখার জন্য, অনেক কিউট ছিল। তো এই পাশে পায়েল ছিল, পায়েলগুলো অনেক সুন্দর। তো আমি কিনি নাই, ভাবছি পায়েল পরে <laughs> যাব কোথায়। তো তারপর আমি এই কাঁকড়াগুলা মান খুব ভালো ছিল, বাট আমি কিনি নাই, যেহেতু আমার কাঁকড়া আছে আমার লাগবে না এই জন্য। আর এই পাশে আমরা দুপুর টাইমে গেছি, এই জন্য এই রাইডটা বন্ধ ছিল, যদিও আমি রাইডে চড়ি না। তো এপাশে একটা দোকান ছিল, পরে এখানে এই কর্নার দিকে আবার একটা শীতের ড্রেসের দোকান ছিল, এখান থেকে ম্যাচিং করা সালোয়ার প্লাজো সহ ওপরের গেঞ্জি ছিল। তো এখানে আমি কিছুই কিনি নাই। তো পরে চলে গেলাম একটা শোপিসের দোকানে। শোপিসগুলো অনেক সুন্দর ছিল মোটামুটি, এই যে লা হার্ট শেপের শোপিসগুলো আমার ভাল লাগছে, ভাবছিলাম কিনবো, বাট কিনা কারে দিব, মানুষ নাই, সেই জন্য আর কিনি নাই। এখানে আবার একটা ওয়ান পিসের দোকান ছিল এক দামের, তো এখানে মোটামুটি ভালোই লাগছে। পরে আমার আবার একটা হিজাব কেনার দরকার ছিল, আমি পরে আমি হিজাবগুলো দেখতেছিলাম যে কোনটা নেওয়া যায়, আর দাম কম ছিল দেড়শো টাকা কইরা, কিন্তু অনেক বড় হিজাব। তো পরে আমি এই কালারের হিজাবটা নিচ্ছি, কারণ এই কালার আমার মোস্ট ফেভারিট। তো আমার আর কানেরটা কেনার উদ্দেশ্য ছিল না, বাট এই কানেরটাটা অনেক ভালো লাগছে, এই কানেরটাও দেখে অনেক ভালো লাগছে, তাই এই দুইটা আবার এক্সট্রা কিনছি। ভাবছিলাম দুই জোড়াই কিনবো, পরে এখন চার জোড়া কেনা হয়ে গেছে।
এইখানে মাঠের মধ্যে একটা ফাস্টফুডের দোকান ছিল, তো আমি ওইদিকে যাই নাই। এদিকে আবার চশমা, ঘড়ি এইসবের দোকান একসাথে ছিল। এখানে একটাই দোকান ছিল আর মোটামুটি ছিল, আমি ভিতরে ঢুকে দেখি নাই। বাট এই নামাজি দোপাট্টাগুলা অনেক বড় ছিল, অনেক সুন্দর ছিল, কালারগুলোও সুন্দর ছিল, বাট আমার আছে তাই আর কেনা হইল না। আর আমার এই এই দোকানটা সবথেকে ভালো লাগছে। এই দোকানে এত সুন্দর সুন্দর থ্রি পিস এক হাজার কইরা, এখানে ভিডিও করা বারণ ছিল তাই আমি পুরোটা দেখাইতে পারতেছি না, বাট অনেক সুন্দর ছিল থ্রি পিসগুলো। অনেক সাড়ে ছয়শো আর এক হাজার টাকার মধ্যেই বেশিরভাগ ছিল, অনেক ভালো লাগে। তো এখানে ছিল অনেক ফুলের দোকান। আমার ফুলের দোকান দেখলে এত ভালো লাগে, মন ভালো হয়ে যায়, বাট আমার কাছে তেমন বেশি এক্সট্রা টাকা ছিল না, তাই আমি আর কিনি নাই। পরে এখানে মাটির মাটির জিনিসপত্র ছিল, মাটির ফুলদানিগুলো অনেক সুন্দর ছিল। আর এটা ছিল মাঠের মধ্যে একটা থ্রি পিসের দোকান। তো আমার যেহেতু সময় ছিল না তাই আর আমি ভিতরে ঢুকে দেখি নাই, আর কেনার উদ্দেশ্যও ছিল না। আর এইখানে যে কত রকমের আচার পাওয়া যায়, এই এই মেলায় আসবে এই আচারের দোকানে চোখ আটকাবে না এমন কোনো মানুষ নেই। তো দেখতে দেখতে এই ভূতের বাড়ির সামনে এসে দাঁড়াইলাম, বাট সময় ছিল না তাই আর ঢোকা হইল না। তো এখানে আবার আমার ভাবি দুইটা পাপোশ কিনছে, তো দাম দর করতেছিল কোনটা কিনবে। তো তারপরে এই ওয়ালমেট, ওয়ালমেটের দোকানটা আমার বেশি ভালো লাগছে। এখানে অনেক সুন্দর সুন্দর কিউট কিউট ছোট ছোট ওয়ালমেট ছিল। মানে এই মেলাটা একদম ছোটোখাটোর মধ্যে অনেক সুন্দর ছিল, মানে সব কিছুই এখানে মোটামুটি করে পাওয়া যায়, ভালোই তাদের আয়োজন ছিল। তারপর আবার এই সুন্দর সুন্দর মোটামুটি অল্প একটাই দোকান ছিল, কাচের জিনিসপত্র এখানে পাওয়া যাইতেছিল, মশলাদানি, মানে সাংসারিক লোকের জন্য এই জায়গাটা। তো আবার আসবেন, ধন্যবাদ। গেট থেকে আমরা আবার বের হয়ে গেলাম। তো এবার আমরা চলে যাব। আমরা আসছিলাম দুপুর টাইমে, তো যেতে যেতে বিকাল হয়ে গেছে। আর এই যে সেই ভাইরাল ঝিলমিল বেলুন, ঝিলমিল বেলুন কিনা দেওয়ার কোনো লোক নাই, তাই ঝিলমিল বেলুন কেনাও হইল না। তো আল্লাহ হাফেজ।